তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও, পাগলা কুকুর সামলাও, না হয় বাধ্য হব।
আবার কেউ কেউ বলে রাজ্য সরকারকে বলছি, কেউ কেউ না, কমরেড আব্বাস বলছে, এ রাজ্য সরকারকে বলছি তোমার পাগলা কুকুরটা থামাও। আরে পাগলা কুকুর তো তুই, আর আমি তা ওর ভাই ব্রাদারকে বলছি তোমাদের এই পাগলা কুকুরটা সামলাও, না তো আগামী দিনে চরম বিপদের জায়গায় কিন্তু পৌঁছে যাবে। শওকাত মোল্লার ছেলেরা হাতে শাঁখা চুড়ি দিয়ে রাজনীতি করে নাকি? ঠিক বলছি তো নাকি? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য ও যত বড় নেতা হোক আর যত বড় লাট সাহেব হোক, তাদের বিরুদ্ধে লড়াই চলবে। আর কোন ধর্মগুরু যদি, তারা যদি ধর্মকে অপব্যবহার করে, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, তার বিরুদ্ধে কোনোদিন শওকাত মোল্লা মাথা নত করেনি আর মাথা নত করবে না, এটা অন্তত মনে রাখা উচিত। আমি তাই আমাদের ছেলেদের বলবো, লড়াইটা আগামী দিনে চোখে চোখ রেখে করতে হবে। যত ভোট আসবে, যাদেরকে আপনি 5 বছর দেখতে পাননি, সেই সমস্ত পরিযায়ী পাখির দল, কেউ দিল্লি, রাজস্থান, হরিয়ানা, গুজরাট, হুগলি, কলকাতা, বিভিন্ন জায়গা থেকেই পরিযায়ী পাখিগুলো আসতে শুরু করবে। যেদিন ভোট গণনা হবে সেদিন থেকে এরা ঘুরে চলে যাবে, আর আপনি 5 বছর দেখতে পাবেন না। আজকে গোটা গ্রামে, পাড়ায়, রাস্তায়, এলাকায় যদি 365 দিন 65 দিন মানুষের পাশে যদি কেউ থাকে, আর 365 দিন 65 দিন মানুষের উন্নয়ন যদি কেউ করে থাকে, একদিকে তৃণমূল কংগ্রেস আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারাই এই কাজটা করে থাকে। তাই আমি আমার ছোট ছোট ভাইদের কাছে অনুরোধ করব, একটু সকলে ইউনিটিটাকে শক্ত করতে হবে। তোমরা যারা আছো, তোমাদের বন্ধু ভাই ব্রাদাররা আছে, বন্ধুরা আছে, প্রত্যেকে তাদের সঙ্গে যুক্ত করতে হবে। আমাদের 300 ছেলে তোমরা এখানে বসে আছো, যদি প্রত্যেকের একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন করে বন্ধু বান্ধব আছে, তাদেরকে যদি সঙ্গে নিতে পারো, তাহলে 300 টাকায় 1000 হতে পারে, 300টা 1500 হতে পারে, আবার 1500 আবার 3 15 4500 হতে পারে। আমাদের প্রসার বাড়াতে হবে, আমাদের সহকর্মী বন্ধু বান্ধবদের আমাদের ইনভলভ করতে হবে। ভালো কাজ, আমরা মিথ্যা কোনো কথা ওই অন্য রাজনৈতিক দলের মতো যেমন মিথ্যা খবর পরিবেশন করব না, তেমন মানুষকে ভাঁওতা দেব না, মানুষকে বোকা বানাবো না। এটা আমাদের সকলের মাথায় রাখতে হবে। আর আমি আমার সোশ্যাল মিডিয়ার ভাইদের কাছে করবেন, আর এই 5টা সংগঠন চোখে চোখ রেখে বিরোধীদের লড়াই করবে, এটাই হচ্ছে আমাদের এবারে লক্ষ্য।
আমি আশা করি যে আজ থেকে ফিরে যাওয়ার পর আমাদের একটা অফিস করছি সোশ্যাল মিডিয়ার, সেই অফিস থেকে প্রত্যেকের সঙ্গে কোঅপারেশন করা হবে। সেখানে আমাদের 3টে 4টে ছেলে আমরা ঠিক করেছি, সকলের সঙ্গে যোগাযোগ রেখে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, অন্যদিকে আমাদের এলাকার যে সার্বিক যে উন্নয়ন এবং বিশেষ করে সাম্প্রদায়িক এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে আমাদের যে জেহাদ ঘোষণা, আমাদের যে লড়াই, সেই লড়াইকে আরো বেশি সংঘবদ্ধ, আরো বেশি ঐক্যবদ্ধ করার জন্য আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া ছেলেদের চোখে চোখ রেখে আমাদের লড়াইটা করতে হবে। আমরা চাই উন্নয়ন, আমরা চাই শান্তি, আমরা মুখে বড় বড় কথা বলে পরিবেশকে নষ্ট করতে চাই না, আমরা কথা বিক্রি করে নিজের পেটটাকে ভরাতে চাই না, আমরা মানুষের সুখে দুঃখে ভালোবাসায় তাদের আমরা পাশে থাকতে চাই। আজকের আপনারা সকলেই জানেন আমি ভাঙড়ের দায়িত্বে আছি। এই ভাঙড়ের দায়িত্ব নেওয়ার পর একটা বিষয় উপলব্ধি করেছি, গত 5 বছর ওখানকার যে বিধায়ক আছে 1 ফুট রাস্তা করতে পারেনি, একটা ব্রিজ করতে পারেনি, কালভার্ট করতে পারেনি, কোনো গরিব মানুষের পাশে দাঁড়ায়নি। যার নেতৃত্বে গত 3 বছরে প্রায় 7 জন কর্মী ওখানে খুন হয়েছে। আর প্রতিনিয়ত মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে নিজে পারছে না, নিজের ভাইকে নিজের কাকাকে যুক্ত করে, কখনো কখনো ফুরফুরা শরীফকে কেউ কেউ যুক্ত করে নিচ্ছে মিথ্যা কথা বলে। ভাবতে পারেন, এই যে নোংরামি, এই নোংরামির বিরুদ্ধে লড়াইটা করতে হবে। গত 3 বছরে আমরা ভাঙড়ে যাওয়ার পর আমার এলাকা তো উন্নয়ন করেছি, ভাঙড়ে প্রচুর রাস্তাঘাট করেছি আমরা, নতুন নতুন ব্রিজ তৈরি হচ্ছে, কালভার্ট তৈরি হচ্ছে, প্রত্যেকটা বাজারে ক্যানিং পূর্বে যেমন লাইট দেওয়া আছে, গোটা ভাঙড়ের কয়েক কোটি টাকার আমরা লাইট সেখানে আমরা স্ট্রিট লাইট আমরা দিয়েছি। প্রতিনিয়ত সেখানে একটা সার্বিক উন্নয়নটা করছে। আগামী দিনেও লক্ষ্য আছে যে ক্যানিং পূর্বে যেমন উন্নয়ন হবে, ভাঙড় বিধানসভাতে তেমনি উন্নয়ন হবে। কারণ ভাঙড় আর ক্যানিং যে আলাদা নয়, এটা আগামী দিনে আমরা প্রমাণ করে দেব এই উন্নয়নের মধ্য দিয়ে, লড়াই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। কি এ বিষয়ে আমরা সবাই একমত তো নাকি? ভাঙড় বিধানসভা আলাদা হলেও আলাদা নয়, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আপনাদের একজন ভাই হিসেবে, দাদা হিসেবে আমি যখন সেখানে দায়িত্বে আছি, এই লড়াইটা আমার একার নয়, আমাদের গোটা সোশ্যাল মিডিয়া টিমের লড়াই, এটা কিন্তু সকলকে মাথায় রেখে এগোতে হবে। আর আমার রাজনৈতিক জীবনে আমি কখনো দেখিনি যে টুপি মাথায় দিয়ে এত মিথ্যে কথা বলা যায়। একজন বলছে, আমি গত পরশুদিন কি আগের দিন আমি সোশ্যাল মিডিয়ায় একটু চোখ রেখেছি, একজন বলছেন যে আল্লাহর কসম করে বলছি, নিজেকে তো আল্লাহ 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 ভাবে নিজে নিজে। বলছে ক্যানিং পূর্ব থেকে 4-5টা হিন্দু লোক, মেয়ে ছেলে বেটা ছেলে এসে অঝোর নয়নে কাঁদছে। তো আমি গতকালকে চ্যালেঞ্জ করেছিলাম, কালকের আমাদের এসসি এসটি সেলের মিটিং ছিল, যে ক্যানিং পূর্ব থেকে কোনো জায়গা থেকে একজন, চারজন, পাঁচজন, 10 জন, 20 জন নয়, এসসি এসটি সেলের যদি বা কোনো হিন্দু মা বোনেরা, কোনো আদিবাসী মা বোনেরা, ভাই বোনেরা, যদি একজন, যদি এখানে আমাদের কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী দ্বারা আক্রান্ত হয়ে যদি সেই অসভ্য যে বলছে তার কাছে যদি গিয়ে থাকে, আমি রাজনীতি ছেড়ে দেব। কিন্তু পারিনি। এরা 100 100 মিথ্যা কথা বলবে, এটা আমাদের ছেলেদের প্রথমেই বুঝতে হবে। এরা নোংরামি করবে। কেউ কেউ আছে টাকা তাদের ব্যবসা, টাকা দিলে তোমার সঙ্গে আছে, টাকা না দিলে তোমার সঙ্গে নেই, তোমাকে গালাগালি করবে। কি আমি ঠিক বলছি ছেলেরা? হ্যাঁ, টাকা দিলে করবে, না হলে করবে না। ওরা জানে না এই বিধানসভা এলাকার বা ভাঙড় বিধানসভা এলাকার বা এই জেলার হিন্দু মুসলমান, আমাদের মধ্যে আদিবাসী খ্রিস্টান, আমাদের সম্পর্কটা কতটা এরা বোধহয় জানে না, যার কারণে এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরাই গর্জন করে বলি যে ক্যানিং পূর্বে বিধানসভায় যদি কোনো এসসি, কোনো এসটি, কোনো হিন্দু ভাই বোনেদের কারোর গায়ে হাত দিতে গেলে প্রথম শওকাত মোল্লার গায়ে হাত দিতে হবে, তারপরে অন্য কারো গায়ে হাত দিতে হবে। এই অসভ্যরা এরা জানে না, এরা অসভ্যতি বর্বর মতো কাজ করে, এটা আমাদের প্রথমে বুঝতে হবে। আবার বলে এখানে কত 4 লাখ ভোটে জিতবে বলেছে না? 4 লাখ। আমাদের ছেলেরা যারা সামনে আছে, ক্যানিং পূর্বে ভোট কত জানো? না, 2,80,000-81,000 ভোট আছে। এবছর সম্ভবত 2,81,000 মতো ভোট আছে। আমি যতটুকু এখনো পর্যন্ত জানা আছে, একটু কম বাড়বে, হয়তো 500, 200, 100 এদিক ওদিক হতে পারে। 2,81,000 ভোট 4 লাখ ভোটে জিতবে। মানে শিক্ষা দীক্ষা কোন জায়গায় নেমে গেছে বুঝতে পারছো?